আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আজকে ব্লগ ভিডিওটা, আজকেও আমি ঘাস কাটতে যাচ্ছিলাম। ঘাস কাটতে যাওয়ার সাথে সাথে তোমাদের কিছু কথা বলবো। আর এই যে মনে করেন আমাদের এই আমঝুপি গ্রামে, আমাদের মেহেরপুর জেলা আমঝুপি গ্রামে অনেক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে নদীটা ছিল, নদী বলতে খালটা, যে খালটা ছিল, ওই খালটা প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। আর এই খালে মানুষের অনেক ধান লাগানো ছিল, তো পানি হওয়ার কারণে ধান ডুবে গেছে। তাই অনেক মানুষ কত কষ্ট করে ধানের শুধু আগাগোলা কেটে নিয়ে সেটা ডাঙাইতে হচ্ছে, কারণ ফসলটা ফলাতে তাদের তো অনেক কষ্ট হয়েছে, তারা কি শুধু শুধু ফসলটা ছেড়ে দেবে? তাই একটু কষ্ট করে ফসলগুলো কেটে ডাঙায় তুলে আনছে। দেখেন কত মানুষের কত রকম কষ্ট হচ্ছে। এই যে দেখেন কতটা ধান বিচুলি সব নিয়ে এসে ডাঙায় তুলে দিচ্ছে, মানুষের অনেক কষ্ট হচ্ছে। আর তারপরে গাও দেখেন এই যে মাঠে, এটা হচ্ছে মানে খাল ছাড়া অন্য একটা মাঠ, তো এই মাঠেও অনেক পরিমাণে পানি হয়ে গেছে। এটা একটু উঁচু বলে একটু পানি কম দেখা যাচ্ছে। দেখেন চারিকোলে পাট আছে, পাটের পরে অনেক রকম পানি উঠে গেছে দেখেন। তো অবশেষে আমাদের ভুঁয়ে চলে আসলাম। এই যে আমাদের ভুঁয়ে এটা, এই ভুঁইটাতেও প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে, এক একটু পানি হবে নামলে। তো আমাদের ভুঁইটাও ডুবে গেছে। তো আমার ঘাস কাটা শেষ হয়ে গেছে। তো যাওয়ার পথে দেখছি একটা কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছে। কাঁঠালটা তো দেখেন কত নিচ পর্যন্ত এসেছে। নিচে দেখেন আল্লাহর রহমতে দেখেন একবারে গোড়ায় ধরেছে। তো আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তো এই পর্যন্ত আমার ভিডিও ছিল। আশা করি ভালো থাকবেন আপনারা, আমাকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।